গুড মর্নিং গাইস, আজকে বানাবো আমি হচ্ছে বাটার মাশরুম কষা। তো এই দেখো, এখানে নিয়ে নিয়েছি আমি এক বাক্স বাটার মাশরুম। এই মাশরুমগুলো খুবই টেস্টি হয় খেতে, ভালো করে রান্না করলে, আর শরীরের জন্যও খুবই হেলদি। তো আমাদের তো ভীষণ ভালো লাগে বাটার মাশরুমগুলো। তো দেখো, এক বাক্স বাটার মাশরুম আমি নিয়ে নিয়েছি। তো এই মাশরুমগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেবো, আর একটু সাবধানে ধুতে হবে যাতে ওপরের যে লেয়ারটা সেটা যেন না বেরিয়ে আসে। তো ভালো করে পরিষ্কার করে আমি কয়েকবার ধুয়ে নিয়েছি। তো এরপর দেখো, এগুলোকে আমি আস্তে আস্তে সুন্দর করে 4 পিস টুকরো টুকরো করে কেটে নেবো ভালো করে। তো এখানে দেখো, আমি টুকরো টুকরো করে 4 পিস কেটে নিয়েছি। আর এগুলো খুবই হেলদি খাওয়া, তোমরা সকলেই খেতে পারো হেলদি। আর এগুলো নানা রকম জিনিসে মিশিয়েও খাওয়া যায়, যেমন ধরো চাউমিন, কোনো চাইনিজ জিনিসে এরকম করে মিশিয়েও খাওয়া যায়। তো যাই হোক, এরপর আমি কড়াইয়ে সর্ষের তেল নিয়ে নিয়েছি। তো দেখো, সর্ষের তেলের মধ্যে আমি দিয়ে দেবো গোটা জিরে আর হচ্ছে শুকনো লঙ্কা ফোড়ন, আর তার সাথে গরম মশলা ফোড়ন। হ্যাঁ, মনে হচ্ছে যেন পুড়ে গেছে। তো এরপর দেখো, ডুমো ডুমো করে আমি 3 পিস পেঁয়াজ নিয়েছিলাম। তো সেই পেঁয়াজগুলো আমি দিয়ে দিলাম তেলের মধ্যে। তো ভালো করে নাড়াচাড়া করতে করতে একটু একটু লাল লাল যখন হবে, তো একটা আমি গোটা টমেটো দিয়ে দিয়েছি। তো এর মধ্যে আবার টমেটো পিসও দিয়ে দিয়েছি। তোমরা চাইলে টমেটোগুলোকে বেটেও দিতে পারো বা এরকম পিস পিস করেও দিতে পারো। তো আমি বেটে দিইনি, আমি পিস করেও দিয়েছি। বেটে দিলেও ভালো হতো, কালারটা আর একটু ভালো আসতো। তো যাই হোক, এরপর নাড়াচাড়া করলাম, যখন একটু ভাজা ভাজা হয়ে গেল লাল লাল, এরপর আমি 1 চামচ আদা বাটা, তো 1 চামচ রসুন বাটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। তো ভালো করে মশলাটা আমি কষতে শুরু করে দিয়েছি। তো কষানো কষানো হচ্ছে আর কি ভালো করে মশলাটা। তো এরপর আমি দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ নুন, 1 চামচ লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, যা যা হয়। তো এরপর কষানো হয়ে গেছে। তো এরপর দেখো, আমি ভালো করে পিস করে নিয়েছি আর ধুয়েও নিয়েছি বাটার মাশরুমগুলো। তো এগুলোকে বাটার মাশরুমই বলে। তো এরপর আমি কড়াইয়ের মধ্যে মাশরুমগুলোকে মশলাটা কষার পর আমি দিয়ে দিলাম। তো এরপর এবার আমি ভালো করে আমি কষিয়ে নেবো। তো তোমরা কে কী মাশরুম খেতে ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তো ভালো করে মাশরুমগুলো কষানো হচ্ছে। তো এরপর যেহেতু আমরা বাঙালি, আমরা আলু খেতে ভীষণ ভালোবাসি, প্রতিটা বাঙালি নিশ্চয়ই আলু খেতে ভালোবাসো। তো এই আর টুকরো টুকরো করে আলু আমি কেটে নিয়েছি, সেই আলুগুলোও আমি মাশরুমের মধ্যে দিয়ে দেবো। আর যেহেতু এটা আমরা ভাত দিয়ে খাবো, তো সেই জন্যই আমি আলুটা একটু বেশি করে দিয়েছি। তো তোমরা চাইলে রুটি, পরোটা, ভাত সবার সাথেই খাওয়া যায় এই জিনিসটা। তো ভালো করে আলু দিয়ে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। একটু কষানোটা ভালো করে করাতে হবে, যেমন তোমরা সবাই মাংস কষো, তো সেরকম করে মাংসর মতো ভালো করে একটু কষতে হবে। তো কষতে কষতে এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ নুন, পরিমাণ মতো স্বাদ অনুসারে নুন আর কি। এবার 1 চামচ লঙ্কা গুঁড়ো, আর তোমরা যে যেমন ঝাল খাও সেই অনুযায়ী ঝালটা দেবে। এবার একটুখানি সামান্য কাশ্মীরি রেড চিলি পাউডার, যাতে কালারটা একটু সুন্দর আসে।
আর দিচ্ছি একটু মিট মশলা, তোমরা সেটা দিতেও পারো নাও দিতে পারো, যেহেতু এটা মাংসের মধ্যেও সেই জন্য আমি একটু মিট মশলাও দিয়েছি। এর মধ্যে দিলাম একটুখানি নুন আর সামান্য চিনি। চিনিটা তোমরা যদি ভালোবাসো চিনি দিতে পারো, আর চিনি নাও দিতে পারো, তবে চিনিটা দেওয়া বেটার, কারণ চিনি দিলে একটু তেতকুটে ভাব যে কোনো জিনিসের সেটাও কেটে যায়, আর তার সঙ্গে ভালো কালারও আসে। তো দেখো আমি কয়েকটা চিনির দানা দিলাম। তো যাই হোক, এবার সেগুলো দিয়ে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে এটা ঢাকা দিয়ে রান্না করতে পারলে অনেকক্ষণ ধরে কষিয়ে কষিয়ে তো খুব ভালো হয়, জল না দিলেও হয়। এরপর দেখো গোটা ডুমো ডুমো লঙ্কা, মানে কি বলবো, মোটা মোটা ঢ্যাবা ঢ্যাবা লঙ্কা <laughs> দিয়ে আমি সেটাকে আরও একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। হ্যাঁ, তো এই লঙ্কাগুলোর একদমই ঝাল নেই। তো দেখো সামান্য একটু জল দিয়েছি। তো অনেকক্ষণ যাদের হাতে টাইম আছে তারা কষিয়ে কষিয়ে ঢাকা দিয়ে দিয়ে করতে পারো রান্নাটা, যেহেতু আমার হাতে টাইম নেই তো সেই জন্য আমি একটু সামান্য জল দিয়ে করে নিলাম। তো এরপর দেখো নামাবার সময় একটুখানি দিয়ে দিলাম ঘি। তো এই হচ্ছে আজকে আমার বাটার মাশরুম আলু দিয়ে কষা তরকারি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে।